প্রাইভেট কার নিয়ে ঢোকার পরে এটা হচ্ছে 1 নম্বর প্লট, এটা হচ্ছে 2 নম্বর প্লট, আর এটা হচ্ছে 3 নম্বর প্লট। অর্থাৎ 3 নম্বর প্লট যেটা আছে সেটা খাম্বাটা, কারেন্টের খাম্বাটা কিন্তু 3 নম্বর প্লটের বাইরে, 2 নম্বর প্লটের ভিতরে পড়ছে। আমরা কিন্তু 3 নম্বর এই প্লটটার কথা বলতেছি আর এই প্লটের কথা বলতেছি, ঠিক আছে। অর্থাৎ এটা হচ্ছে 5 শতাংশ প্লট, একদম দেখতেছেন বড় আকার, একটু আয়তকার। এটা হচ্ছে আপনার, এটা আয়তকার, বাট এটা হচ্ছে আরেকটা প্রজেক্টের সাথে একসাথে, আরেকটা প্লটের সাথে যে মাঝখানে দেখতেছেন দেওয়ালটা, এটা বরাবর না, বরাবর আপনি এতটুকু যে এখান থেকে হচ্ছে 5 নম্বর প্লটটা এখানে শেষ, এখানে শেষ 5 নম্বর প্লটটা, ঠিক আছে। আর এখান থেকে আপনারা যে এই পর্যন্ত আসতে আসতে এতটুকু জায়গার মধ্যে আপনার গেট থাকতে হবে। 6 শতাংশ যে প্রজেক্ট আছে, যেইটা প্লট আছে, এটা হচ্ছে প্লট 6 শতাংশ প্লট, স্কোয়ার প্লট আছে বাম পাশে। এই যে এখানে দেখতেছেন, এই যে মাটিগুলো দেখেন একদম, এই যে এই পর্যন্ত হচ্ছে 6 শতাংশ প্লট। পিছনে একটা গাছ আছে, এখানে টিন বাড়ি আছে একটা, এখানে সাদা বাড়ি বিল্ডিং দেখতেছেন একটা। রাস্তাটা চলে গেলে 5 আর 6-এর মাঝখানে যে এটা বাউন্ডারি করা আছে, সে বাউন্ডারির দিকে দাঁড়িয়ে আছে এখন। এই যে 5 নম্বর প্লট, এটা হচ্ছে আপনার ও দক্ষিণ দিক, এটা হচ্ছে পশ্চিম দিক। পশ্চিম দিকে রানিং একটা বিল্ডিং কাজ করতেছে, চলতেছে। আর এই যে একটা অলরেডি বিল্ডিং আছে, ঠিক আছে। আর এই পাশে ছোট্ট একটা বাড়ি আছে, বাংলো বাড়ির মতো করে রাখছে 6 শতাংশের সামনে, ঠিক আছে। এটা হচ্ছে মাটিগুলো যদি দেখেন আপনি, মাটিগুলো একদম লাল মাটি, ঠিক আছে। আপনি এখানে 5তলা, 7তলা, 10তলা ইনশাল্লাহ করতে পারবেন। এখানে যদি আপনি মানে যদি 5-10 তলা করার পরে ফ্ল্যাট বিক্রি করেন, সেটাও করতে পারবেন। এখানে ফ্ল্যাট সেল হয়, বসবাসের জন্য অনেক মনোরম পরিবেশ আছে, প্রাকৃতিক পরিবেশ আছে, সুন্দর পরিবেশ, নিরাপদ পরিবেশ আছে। আপনারা আপনার মতো ইচ্ছা মতো থাকতে পারবেন ইনশাল্লাহ। আর যেটা বলবো আর কি, দুটো বললে একসাথে বিক্রি করা হবে। কেউ যদি 5 এটা নিতে চান 5 শতাংশ প্লট, সেটাও নিতে পারবেন। কেউ যদি 6 শতাংশ এটা নিতে চান, এটাও নিতে পারবেন। আর কেউ যদি দুইটা একসাথে নিতে চান, সেক্ষেত্রে বিশেষ ছাড় আছে, ছাড়ের সুব্যবস্থা আছে। এই যে বাউন্ডারিগুলো দেখতেছি, পিছনে বললাম না টিন করে বাড়ি আছে, এই বাউন্ডারি দেখতেছেন, এই যে বাউন্ডারি করা আছে, ঠিক আছে। বাউন্ডারি করা একদম কাগজ কলমে যারা আছে একদম বাউন্ডারি টোটাল কমপ্লিট করা আছে। বাউন্ডারি দেখতেছেন পুরোপুরি বাউন্ডারি করা হয় যে এখানে, ঠিক আছে। বাউন্ডারি টোটালি কমপ্লিট করা আছে। আর কাগজপত্রের কথা যদি বলি, কাগজপত্র 100% ওকে আছে, ক্রয় সূত্রে মালিক, কাগজপত্র 100% ওকে আছে, ক্রয় সূত্রে মালিক, একদম রেডি টু সেল আছে। আপনারা আসবেন, দেখবেন, কাগজ চয়েস করবেন, কাগজপত্র নেবেন। কাগজপত্র যদি 1% ভুল পান, সেক্ষেত্রে আপনার জায়গা নিতে হবে না, একদম সলিড জায়গা আছে, একদম নির্বাচল জায়গা। আর আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। দাম কম বেশি করা যাবে। দাম জানার জন্য আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন। এটা হচ্ছে আপনার জামসিং চৌরাস্তা থেকে সামনে আসলে এটা পান্ডুয়া গেরোয়ার দিকে চলে গেল, বিসিএস আরআই হাউজিং সোসাইটি এই রাস্তাতে চলে গেল। আর এই পাশে হচ্ছে জামসিং চৌরাস্তা, সেখান থেকে আসলে এখানে প্রায় 18 ফিট 16 ফিট রাস্তা আছে। পাশাপাশি দুইটা প্রাইভেট কার দেখতেছেন এইখান থেকে যে এই পর্যন্ত পাশাপাশি দুইটা প্রাইভেট কার অনায়াসে চলাফেরা করতে পারবে। এই রোড থেকে সামনে আসলে এই পাশে হইতেছে, আসলে এখান থেকে আসলে দেখতে পারবেন যে এইটা এই ফ্লোরটাই দেখতেছেন, এইখানে চলে গেলো, এই রাস্তা, এটা 10 ফিট 16 ফিট রাস্তা চলে গেলো, ওখানে 12 ফিট, আস্তে আস্তে 12 ফিট 14 ফিট হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ফার্স্ট প্লট, তারপর হচ্ছে সেকেন্ড প্লট, তারপর থার্ড প্লট এবং ফোর্থ। এই 3 নাম্বার এবং 4 নাম্বার প্লটটা বিক্রি করা হবে।